এটা কিন্তু হারাম করে না। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীতে হাদিস রয়েছে পাঁচ হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানির পশু জবাই করার নিয়ম হচ্ছে ঈদের সালাত আদায় করার পরে কুরবানি করা। কুরবানির নিয়ম কি? ঈদের সালাতের আগে না ঈদের সালাতের পরে?
পরে।
তো তিনি কি করলেন? আগেই জবাই করে দিলেন, আগে জবাই করলেন, কিন্তু ওটা কিন্তু কুরবানির পশু। অত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন আসলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেহেতু তোমার কাছে কোনো বরকি বা ছাগল বা কিছু নাই, যদি একটা জাজা রয়েছে, সুতরাং তুমি এই জাজাটা আবার কুরবানি করো, তাহলে এটা কুরবানি হবে, আর আগেরটা হবে গুস্ত খাওয়া বরকি। আল্লাহ রাসূল বলেন ওটা হচ্ছে গুস্ত খাওয়া বরকি, আর এটা হচ্ছে কুরবানি। কিন্তু আগে যেটা করলেন কুরবানি নিয়ত করে কিন্তু তিনি করেছিলেন, কিন্তু ওই কুরবানি নিয়ত করে করলেন, কিন্তু পদ্ধতি ভুল হয়ে গেছে তার না জানার কারণে, যার কারণে আগের পশুটা খাওয়া হালাল না হারাম?
না, হালাল কিন্তু হালাল
হালাল। ওটাও কি হালাল, পরের এটাও কি হালাল।
হালাল
এখন আসে হাদিস। তারপরে একবার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির নিকট, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বিষ খেয়ে বিষ যে খেয়ে তিনি যে ইন্তিকাল করেছিলেন, তার প্রয়োগের মাধ্যমে শেষ বয়সে তিনি ইন্তিকাল করেছেন, সেটা হচ্ছে ওই পানাহারটা করেছিলেন এক ইহুদিদের বাড়ি। আচ্ছা বলেন, ইহুদিরা কি মুসলমান?
না, ইহুদি
তারা মূর্তি পূজা করে না? তাহলে তারা মুশরিক নয়? তাহলে এটা স্বাভাবিক দাঁত, এগুলো আসলে খুব স্বাভাবিক দাঁত, সময় হয়তো আর শেষ হয়ে যাচ্ছে, স্বাভাবিক দাঁত এগুলো, এমনিতে দাঁত না। এখানে সোয়াব কিন্তু টার্গেট নাই, এ টার্গেট নাই, সোয়াব কিন্তু টার্গেট নাই।
না,
এক ইহুদি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিলেন, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে গিয়ে দাওয়াত দিলেন। সহিহ বুখারী অনেক লম্বা হাদিস, একত্রিশশো উনসত্তর নম্বর হাদিস, একত্রিশশো উনসত্তর হাদিস নম্বর সহিহ বুখারী একত্রিশশো উনসত্তর। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের বাড়িতে গিয়েও সেখানে তিনি দাওয়াত দিয়েছেন। তাহলে মুসলমান যদি দাওয়াত দেয় আপনি যাবেন কি যাবেন না? যাবেন। ইহুদিরা পূজা করে কি করে না? তাদের মন্দির ছিল কি ছিল না? ছিল, সব কিছু ছিল। তারপর তিনি সেখানে গিয়ে দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন সূরাতুন নিসা চার নম্বর সূরা একশো চল্লিশ নম্বর আয়াত, মানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকাদ নাযালনা আলাইকুম ফিল কিতাবি ইন জাআ সামিতুম আয়াতিল্লাহি ইয়াকফুর বিহা ওয়া ইস্তাহদা বিহা ফালা তাকউদু মাআহুম। কিতাবে তোমাদের প্রতি তিনি নাজিল করেছেন এই যে যখন তোমরা শুনবে, এই যে মূল পয়েন্ট, এটা হচ্ছে মূল পয়েন্ট, যখন তোমরা শুনবে, কি শুনবে? আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করা হচ্ছে, প্রত্যাখ্যান করা হচ্ছে, আল্লাহর আয়াতকে নিয়ে হাসি তামাশা করা হচ্ছে, আল্লাহর দিন নিয়ে উপহাস করা হচ্ছে। এমন একটা মজলিস, এমন একটা জায়গা যেখানে কি করা হচ্ছে? আল্লাহর আয়াতের সামনে কুফরি করা হচ্ছে, তার বিধান নিয়ে হাসি তামাশা করা হচ্ছে, গান বাজনা করা, এটা জায়েজ না না জায়েজ?
না যায়।
না জায়েজ কাজ, একটা হারাম কাজ। তাহলে আল্লাহর বিধানের সামনে তারা কি করতেছে? খেল তামাশা করতেছে, উপহাস করছে। আল্লাহ তাআলা বলতেছেন যে তাহলে তোমরা কি করো? জি ফালা তাকউদু মাআহুম হাত্তা ইউখাসু ফি হাদিসি গায়রি, তোমরা ওই স্থানে আর বসো না, তোমরা ওই স্থানে আর বসতে পারো না। ফালা তাকউদু, তোমরা সেখানে বসো না। তাহলে যেই জায়গায় আল্লাহর নাফরমানিমূলক কাজ চলে, আল্লাহর কিতাব নিয়ে আল্লাহর আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রুপ হয়, আল্লাহর বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ হয়, সেখানে বসা জায়েজ না না যায়? না যায়, বসার যাবে না। কতক্ষণ? হাত্তা, যতক্ষণ ইয়াখাসু ফি হাদিসি গায়রিহি, যতক্ষণ তারা অন্য প্রসঙ্গে যতক্ষণ কথা না বলে, অন্য প্রসঙ্গে যতক্ষণ না চলে যায় ততক্ষণ পর্যন্ত ওই জায়গায় বসো না। যদি তার ওই প্রসঙ্গ ছেড়ে দেয়, ওই পর্দায় যদি বাতিল হয়ে যায়, ওই অপশন যদি না থাকে, তাহলে বসো, তাতে কোনো অপরাধ নাই। আবার বুঝেন, যে জায়গায় পাপ কাজ চলতেছে, আল্লাহর বিধানের ঠাট্টা বিদ্রুপ করেছে, আপনি জানতেছেন, ততক্ষণ পর্যন্ত আপনি সেখানে বসতে পারবেন না। যদি এই আলোচনা বাদ দিয়ে যদি আবার অন্য আলোচনায় যদি চলে যায়, আল্লাহ আল্লাহ তাআলা সেখানে বসে, তাতে কোনো অসুবিধা নাই। ঠিক অনুরূপভাবে যতক্ষণ পাপ কাজ সংগঠিত হবে, যতক্ষণ পাপ কাজ হবে, সেই জায়গায় বসাই যদি না যায়, সেই জায়গায় খাওয়া যাবে এই যে মূল বক্তব্য হচ্ছে এটা, যে জায়গায় আল্লাহ বসতে নিষেধ করছেন সেই জায়গায় বসে থেকে খাওয়া যাবে?
না।
যাবে না। এখন আপনি সেই অনুষ্ঠানে গিয়ে দেখলেন গান বাজনা চলতেছে, আল্লাহর বিধানের সামনে কুফরি চলতেছে, আল্লাহর বিধান নিয়ে খেলতামাশা চলছে। যদি এইরকম পর্যায়ে যদি হয়, সেই জায়গায় বসাও যাবে না, সেই জায়গায় খাওয়াও যাবে না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ গান বাজনা পরিত্যাগ না করবে, যতক্ষণ আল্লাহর বিধান নিয়ে হাসি তামাশা পরিত্যাগ না করবে। যদি আল্লাহর বিধান যদি তারা পরিত্যাগ করে, করা যদি হয়, তাহলে তোমরা সেখানে বসো। যদি আপনি বসতেও পারেন, ইনশাআল্লাহ আপনি খেতেও পারেন। এটা হচ্ছে কোরআনের বক্তব্য। তারপরে মনে আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলতেছেন, নয়তো তোমরা তাদের মতোই হয়ে যাবে। যদি তোমরা সেখানে যদি বসো, তারা যে পাপ কাজের অংশীদার, তুমিও সেই পাপ কাজেরই অংশীদার হিসেবে গণ্য হবে, তাদের মতো হয়ে যাবে। আল্লাহ নিজে বলতেছেন যে ইন্নাকুম ইযা মিসলুহুম, তোমরা তাদের ন্যায় হয়ে যাবে যে সেই জায়গায় যদি বসো। একটা লোক হিজড়া নিয়ে এসেছে বিবাহ অনুষ্ঠানে, আপনি বলছেন আমি এটা অপছন্দ করি বলে সেখানে বসে আছেন, তার মানে আপনি তার সাথে কি পাপের ভাগী হবেন। শুধু পাপের ভাগী হবেন না, আল্লাহ বলতেছেন যে ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআন, মুনাফিক এবং কাফের সবাইকে আল্লাহ তাআলা ওই জাহান্নামের ভিতর একত্রিত করবেন। এই জন্য ওই পাপ কাজের সাথে জড়িত থাকার কারণে, ওই পাপের কারণে যদি একজন মুনাফিক জাহান্নামে যায়, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। ওই পাপ কাজের কারণে যদি একজন কাফের যদি জাহান্নামে যায়, ওই ব্যক্তিও ওই জাহান্নামেই যাবে। আল্লাহ বলছেন জামিআন, তার সকলকে একত্রিত করবে।
তাহলে যখন পাপ কাজ সংগঠিত হয় তখন সে জায়গায় বসাও যাবে না, থাকাও যাবে না, শোনাও যাবে না, খাওয়াও যাবে না। আর পাপ কাজ যদি না যদি সংগঠিত হয় সেখানে আপনি বসতেও পারবেন, খেতে পারবেন। সূরা আনাম ছয় নম্বর, সূরা আটষট্টি আয়াত, সূরা মায়েদাতে আল্লাহ তাআলা বলছেন তোমরা অন্যায়ের কাজে সহযোগিতা করো না, নেক কাজে সহযোগিতা করো। সূরা মায়েদা দুই নম্বরে। সুতরাং অন্যায় কাজ পাপ কাজ যেখানে সংগঠিত হয় সেই জায়গায় বসা যাবে না, খাওয়া যাবে না। এবং খাদ্যদ্রব্যটা মূলত কি ছিল? হালাল ছিল। খাদ্যদ্রব্যটা কি ছিল? হালাল ছিল। সেই অন্যায় যদি বাতিল যদি হয়ে যায়, পুনরায় যদি অন্যায় যদি না যদি থাকে, তাহলে ওই একই খাদ্যদ্রব্য আপনার জন্য কি হয়ে যাবে?
হারাম, হালাল।
হালাল। কথা বোঝার চেষ্টা করবেন, হালাল হয়ে যাবে। কিন্তু খাদ্যদ্রব্য কখনো হারাম হয়নি, আপনার কাজের কারণে হারাম হয়ে গেছে, পাপের কারণে হারাম হয়ে গেছে। তারপরে দেখেন আমি যেটা বললাম, এখন যে মূল যে বিষয় সেটা হচ্ছে এইগুলো হচ্ছে স্বাভাবিক খাওয়া। এগুলো কি খাওয়া? স্বাভাবিক খাওয়া। কিন্তু মৃত ব্যক্তি যখন মারা যায় তার জন্য যে খাবারটা দেওয়া হয় এটা কি স্বাভাবিক খাওয়া?
না না।
এই জিনিসটা মাথায় রাখবে। যেখানে সোয়াব টার্গেট থাকবে, যেখানে সোয়াব যখন টার্গেট থাকবে তখন অবশ্যই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া থাকতে হবে। কি থাকতে হবে? দেওয়া থাকতে হবে। যেহেতু আমি এখানে সোয়াব মনে করে করতেছি, দিন মনে করে করতেছি, ইসলাম মনে করে করতেছি, সেহেতু ইসলাম যেহেতু কমপ্লিট হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে, পরিপূর্ণ দিনের মধ্যে এই আমলটা থাকতে হবে। যদি না থাকে সেটা সুন্নাত বহির্ভূত কাজ হয়ে যাবে, আর যদি থাকে সেটা কি হয়ে যাবে? সুন্নাত হয়ে যাবে, বা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ম নীতি অনুসরণ হয়ে যাবে। এখন দেখি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইন্তিকাল করেছে কি করেনি?
করেছেন।
রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকা অবস্থায় জীবিত থাকা অবস্থায় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা মারা গিয়েছে কি যায়নি? গিয়েছে। তো আল্লাহ রাসূল কি তার মায়ের কোনোদিন এরকম খাবার অনুষ্ঠান করেছে?
না।
কোন সাহাবায়ে কেরাম রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যে পরিমাণ ভালোবাসি তার সাথে হাজার হাজার কোটি গুণ বেশি ভালোবাসতেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা, উসমান রাদিয়াল্লাহু তাআলা, এবং তার হচ্ছে খলিফাতুল মুসলিমিন, তার খলিফা হয়েছিলেন, সরকার হয়েছিলেন, নেতা হয়েছিলেন।
সুবহানাল্লাহ।
তো তারা কি পারতেন না যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য খাবারের একটা অনুষ্ঠান করতেন? পারতেন। পুরো কুরআন হাদিস ইজমা কিয়াস যাই বলেন না কেন, পুরো ইতিহাস ঘেটে দেখেন তো কোনো একজন ব্যক্তি, একজন সাহাবী, একজন সাহাবীর জন্য, একজন পিতামাতার জন্য, কোনো ব্যক্তির জন্য এইরকম মজলিস অনুষ্ঠান করেছেন। যদি করেন সেটা আপনার জন্য জায়েজ, আমার জন্য জায়েজ। আরেকটা যে বিষয়, যেটা ইবাদত হবে, যেটা যেটা ইবাদত হবে সেটা একমাত্র সন্তুষ্টি থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কার?
জি, আল্লাহ
আল্লাহ। আল্লাহর সন্তুষ্টি যদি ভিতর যদি কাউকে যদি শরীক করা হয় তাহলে সেটা হয়ে যাবে শিরকের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? শিরকের অন্তর্ভুক্ত।
এখন একটা লোক যখন মারা যায়, একটা মানুষ যখন মারা যায়, আসলে তার আমল নামায় কি যায় এটা আমরা আগে জেনে নিই। একটা মানুষ যখন মারা যায় তার আমল নামায় কি যায়? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা মাতাল ইনসানু ইনকিতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতি ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমি ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই কোনো মানুষ মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, বাতিল হয়ে যায়। তিনটা আমল ব্যতীত। কয়টা আমল? তিনটা। তার ভিতরে এটা আছে কিনা দেখা যায়। এক নম্বর হচ্ছে সদকাতে, সদকায় জারি। জারি শব্দের অর্থ কি জানেন? প্রবাহমান। যে পানিতে দেখবেন নদীতে এইভাবে ঢেউ মানে স্রোত যাচ্ছে, একেবারে জার, জারিল মা মানে প্রবাহিত মান পানি। তাহলে ওই আমল আল্লাহর নিকট যায় মৃত কোন আমল? যে সদাকাটা জারি থাকে, জারি থাকতে হবে।
জি জি প্রভাব
আমরা আমরা যে পিতামাতার জন্য খাবার দিই ওটা জারি কতক্ষণ থাকে জানেন? দুপুর থেকে রাত পর্যন্ত। রাতে টয়লেটে গিয়ে জারি শেষ। মনোযোগ সহ শোনার চেষ্টা করুন। খেয়েছে, খাওয়ার পরে ওটা কি হয়ে যায়? হওয়ার পর টয়লেটে গেলে শেষ, আর ওই সৎকার নেই, জারি আর নাই। যদি আপনি যদি মনে যদি করেন আমি আর পিতামাতার জন্য সাদাকা করতেছি, এটা সাদাকা এই নিয়াতে করতেছি, সেটা জারি সাদাকা নয়, সেটা জারি সাদাকা নয়। আল্লাহর নিকট যাই ওই সাদাকা যে সাদাকা, সাদাকা হচ্ছে জারি সাদাকা, জারি। আপনি সাদাকা খুঁজে পান না। এই একটা আমল যায় মৃত ব্যক্তি নিকটে। দুই, সেটা হচ্ছে এমন এলেম, উপকারী এলেম, যে এলেমের মাধ্যমে তার এলেম শিখানোর মধ্যে হাজার হাজার হাফেজ তৈরি হয়েছে। ওই হাফেজ যত কোরআন তেলাওয়াত করবে তত কোরআন তেলাওয়াতের সওয়াব ওই ব্যক্তির আমল নামে লিপিবদ্ধ হতে থাকে।
সুবহানাল্লাহ।
তিন নম্বর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন সৎ সন্তান যদি ওই ব্যক্তির জন্য যদি দোয়া করে, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। একজন সৎ সন্তান। তাহলে মৃত ব্যক্তির কবর কয়টা জিনিস যায়? এক মনে করতাম সদকাতুন জারিয়া, তাহলে এই খাবার অনুষ্ঠান পেলেন।
জারিয়া।
দুই নম্বর সেটা কি বলেন? ভুলে গেলে তো হবে না।
জারিয়া।
সদকা জারিয়া তার মানে কি? তার এলেম, তার রেখে যাওয়া এলেম, দুনিয়াতে রেখে তার এলেম। তিন নম্বর কি?
সৎসন্তান।
সৎ সন্তান। এখন দেখেন, যখন সে ইন্তিকাল করেছে, সৎ সন্তানের প্রথম দোয়া কি জানেন? বলেন, জানাজার, জানাজার সালাত। জানাজার, একটা মৃত ব্যক্তির জন্য প্রথম দোয়াটা কি হয়? জানাজার সালাত। তো তিনি যখন মারা গেছেন তখন থেকে তার আমল নামার দরজা কি হয়েছে? বন্ধ হয়ে গেছে। তার প্রথম যে সালাত শুরু হয়, মনে করেন বারোটায় সে মারা গেছে, তখন তো সে মৃত ব্যক্তি না যখন জানাজা পড়ে তখন তো সে মৃত ব্যক্তি?
আগে
বারোটায় যখন মারা গেছে তখন থেকে তার আমল কি হয়েছে? বন্ধ হয়েছে। তার প্রথম যে দোয়া হয় সেটা কি? জানাজার সালাত।
এখন সৎ সন্তান যখন দোয়া করে, এই দোয়া আল্লাহ দরবারে কি হয়? কবুল হয় বা আল্লাহ গ্রহণ করে, ওই আমলটা যেতে থাকে। অথচ দেখেন জানাজার সালাত আদায় করার মতো সন্তানই তৈরি করতে করে যেতে পারে। ওই সন্তান সৎ কিনা এর প্রথম প্রমাণ হবে ওই সন্তান জানাজার সালাত আদায় করতে পারে কিনা। এখান দিয়ে শিখে নেবে, যদি ওই সন্তান যদি জানাজার সালাত আদায় করতে যদি না পারেন, বুঝতে হবে ওই সন্তানের আমল আল্লাহ দরবারে কবুল হবে না, ওই সন্তানের আমল আল্লাহ দরবারে কবুল হবে না। কিন্তু প্রথম দোয়া নিজের বাপের জন্য সে করতে পারে না, নিজের বাপের জন্য প্রথম দোয়াই করতে পারে না। যার কারণে তো দেখা যায় আমাদের মতো ইমামরা এই ইমামদেরকে দাঁত দেয়, আর ইমামরা শুধু আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন বলে, আর মৃত ব্যক্তির ওয়ারিশগণ রান্না বান্নার কাজে ব্যস্ত, শুভেচ্ছায় ব্যস্ত, ভাই এসেছেন এসেছেন শুভেচ্ছা নিয়ে ব্যস্ত, নিজের সন্তানেরা শুভেচ্ছা নিয়ে ব্যস্ত, রান্না বান্নার কাজে কাজে ব্যস্ত, আর আমি পরের বেটা পরের ইমাম আমি এসে বলছি আল্লাহুম্মা আমিন, এর পিতাকে মাফ করে দেন। হবে কাজ হবে? সৎ সন্তান হতে হবে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন যে তিনটা আমল ব্যতীত কোনো আমল মৃত ব্যক্তির আমল হিসাবে গণ্য হয় না। মাত্র কয়টা আমল? তিনটা আমল। তারপরে এখন আমি দেখি প্রখ্যাত সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, দেখেন জুহাইম গোত্রের একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বললেন, আমার আম্মা হজের জন্য মানত করছেন। কি করছেন?
হজের জন্য।
উনার মা হজের জন্য মানত করছেন, তবে তিনি হজ আদায় না করে ইন্তিকাল করছেন। তিনি বলছেন, আর আমি কি তার পক্ষ থেকে হজ আদায় করতে পারি, পালন করতে পারি? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার পক্ষ হতে তুমি হজ আদায় করো, তার পক্ষ হতে তুমি হজ আদায় করো। তুমি এ ব্যাপারে কি মনে করো যে যে তোমার আম্মার উপর যদি কোনো ঋণ যদি থাকে তাহলে সেই ঋণ আদায় করতে না, তুমি কি আদায় করতে না? তিনি বলছেন, হ্যাঁ আমি তো সেই ঋণ আদায় করতাম, এটা হচ্ছে তার হক। সুতরাং আল্লাহর হক আদায় করে দাও, কেননা আল্লাহর হক সবচাইতে বেশি আদায় যোগ্য। তিনি যে নিয়াত করেছিলেন আমি হজ করব, তার আগে তিনি মারা গেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে একটা হক হয়ে গেছে, এটা আদায় করবে। সুতরাং তিনি মারা গেছেন, তুমি সন্তান হিসেবে তোমার উচিত হচ্ছে তার হজটাকে আদায় করে দাও, তার মানতটাকে পূরণ করে দাও। আমি মনে করেন খাবারের একটা বিষয় বন্ধ করলাম, আর আমি আরো দশটা বিষয় দিয়ে যাচ্ছি, আমি দশটা বিষয় দিয়ে যাচ্ছি। এখন আপনি দশটা বিষয় পালন করবেন কিনা? আপনি বলছেন হুজুর খাবার বন্ধ করে দিচ্ছে, আমি খাবার একটা বিষয় বন্ধ করলাম, আর আমি দশটা বিষয় দিয়ে গেলাম, তাহলে উপকারী কোনটা? দশটা অপশন রেখে যাচ্ছি। তাহলে এক নম্বর মৃত ব্যক্তির জন্য আপনি কি করতে পারেন? হজ করতে পারেন, উমরা করতে পারেন, তিনি যে মানত করছে সেটা আপনি আদায় করতে পারেন মৃত ব্যক্তির। তারপরে আপনি সময় সংক্ষেপের কারণে বলতেছে, সময় তো শেষ। মৃত ব্যক্তির জন্য আপনি কয়েকটা কাজ করতে পারেন। এক, সেটা হচ্ছে মৃত ব্যক্তির জন্য আপনি দোয়া করতে পারেন, বিশেষ করে সৎ সন্তান মৃত ব্যক্তির জন্য দোয়া করুন। হাদিস সহিহ মুসলিম এক হাজার ছয়শো একত্রিশ নম্বর হাদিস। দুই, মৃত ব্যক্তির পক্ষ হতে সাদাকা করুন, সহিহ বুখারী এক হাজার তিনশো অষ্টাশি নম্বর হাদিস। মৃত ব্যক্তির জন্য সাদাকা। সাদাকা কি? সাদাকা কি চেয়ারম্যান খেতে পারে?
সাদাকা কি এই যে মেম্বার আছে তিনি খেতে পারে? আপনি যে সাদাকার নাম করে যেটা করলেন, ওখানে তো চেয়ারম্যান উপস্থিত, ওখানে তো মেম্বার উপস্থিত, এবং গুস্তর হাড়ি তো ওদিকেই বেশি যায়। যারা গরিব অসহায় মিসকিন তাদের নিকট গুস্তর হাড়ি ওইরকম যায় না যে এরকম চেয়ারম্যানের নিকট যায়। সদাকার হকদার কি চেয়ারম্যান হতেই পারে না, অসম্ভব। সদাকার হকদার আমিও নয়, ইমামও নয়। তাহলে আমার নিকট গুস্তর হাড়ি আসতেছে, আর তারা যারাই হকদার তারাই বুঝতে পারছে না, তাদের নিকট দই যাচ্ছে না, তাদের নিকট মিষ্টি যাচ্ছে না, আর যারা হকদার না তাদের নিকটই যাচ্ছে দই মিষ্টি। তো এটা যদি আপনি সাদাকা মনেও যদি করেন, সেই ক্ষেত্রে অবশ্যই সদকার খাত আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন, এবং যারা গরিব অসহায় মিসকিন তাদেরকেই দিতে হবে। সদাকা যদি আপনি মনে করে দেন, সদাকা যদি মনে করে দেন। আরেকটা যে বিষয় সেটা দেখেন, আপনার যে বস্তুটা খাওয়াবেন সেটা পরহেজগার ব্যক্তিকে খাওয়াতে হবে, দিনদার ব্যক্তিকে খাওয়াতে হবে। আপনি যে সাদাকা দেবেন একদম পরহেজগার ব্যক্তিকে চেষ্টা করবেন খাওয়ানো, দিনদার ব্যক্তিকে খাওয়ানোর চেষ্টা করুন এবং মুসলিম ব্যক্তিকে খাওয়ানোর চেষ্টা করুন। এখন তার সালাত আদায় করা, তারা মুসলমান থাকতে পারে, তার কি আপনার ভাই হতে পারে, তার কি আপনার পরিবার হতে পারে? আমার বক্তব্য নয়। সূরা তওবা আয়াত নম্বর নয় নম্বর সূরা এগারো নম্বর আয়াত আজকে আপনি খুলে দেখবেন। আল্লাহ তাআলা বলছেন ফা ইন তাবু ওয়া আকামুস সালাত ওয়া আতুজ যাকাত, সুতরাং তারা যদি তওবা করে এবং সালাত কায়েম করে, যাকাত প্রদান করে। এখন তওবা করা, সালাত আদায় করা, যাকাত আদায় করা, আল্লাহ বলছেন ফা ইখওয়ানুকুম, ইখওয়ান মানে কি ভাই, কুম মানে তোমাদের। যদি তাদের সালাত যদি ঠিক থাকে, তাদের যাকাত যদি ঠিক থাকে, তাহলে সে তোমার মুসলিম ভাই। ফি দিনই, দিনের মধ্যে তারা কি তোমার মুসলিম ভাই, তারা তোমার দিনের অংশ। আর যদি তারা সালাত আদায় করে যদি নয়, সে এমনিতেই একজন ব্যক্তি হতে পারে, মানুষ হতে পারে, কিন্তু সে আপনার দিনের মুসলিম ভাই নয়। আল্লাহ বলছে সূরা তওবা আয়াত নম্বর এগারো। যতক্ষণ সে সালাত আদায়কারী হবে, যতক্ষণ সে যাকাত প্রদানকারী হবে এবং তওবা করবে, ঈমান ঠিক থাকবে, ততক্ষণ পর্যন্ত সে আমার দিন ভাই, মুসলিম ভাই। সালাত যদি আদায় যদি না করে, ওই ব্যক্তি মুসলিম ভাই আমার হতেই পারে। আপনি যে দাওয়াতটা দিলেন কাকে দিলেন? যত সাড়ে পাঁচ হাজার লোককে খাওয়ালেন, তার পাঁচ হাজার লোকই হচ্ছে বেনামাজি, জোহরের সালাত আদায় করেনি, আসরের সালাত আদায় করেনি, তাকে আপনি আপনার সদাকা খাওয়াচ্ছেন। সদাকা কি নেকির কাজ নয়? সদাকা যদি নেকির কাজ হয়, আপনি সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তিকে খাওয়াবেন যে আল্লাহর হক নষ্ট করে, এক ওয়াক্ত সালাত আদায় করে না, তাকে আপনি সে সদাকা খাওয়াবেন? কেননা এটা সোয়াব টার্গেট রয়েছে, এটা এমনি খাবার নয়, সোয়াব টার্গেট রয়েছে। তারপর সোয়াব যেটা টার্গেট রয়েছে সেটা অবশ্যই দিনদার ব্যক্তিকে খাওয়াতে হবে। আর এমনি তো আপনার দেওয়া দেন সেটা ভিন্ন বিষয়।
খাবারের ব্যাপারে যে বিষয়, যেহেতু রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেননি, সাহাবায়ে কেরাম করেননি, ইমাম আবু হানিফা, শাফি, মালিকি কেউই করেননি। বক্তব্য ইমাম আবু হানিফা শাফি মাযহাবের ইমাম আবু হানিফার দলিল ইবনে আবেদিন রুদ্দুল মুহতার তিন নম্বর খণ্ড তেষট্টি নম্বর পৃষ্ঠাতে বলতেছেন, মৃত ব্যক্তির জন্য কোনো বিশেষ খাবারের আয়োজন করা বা স্মরণে দাওয়াতের আয়োজন করা সুন্নাহ নয়, যদি কেউ করেন তাহলে সেটি বেদাত, ইমাম আবু হানিফা বলতেছেন। দুই, ইমাম শাফি মাযহাবের দলিল তিনি বলতেছেন আর উলুমুল দুই নম্বর খণ্ডের চারশো সাতান্ন নম্বর পৃষ্ঠাতে বলতেছেন, মৃত ব্যক্তির জন্য বিশেষ করে খাবারের আয়োজন করা সুন্নাহর অন্তর্ভুক্ত নয়, যা করা হয় তা নতুন বেদাত। তিন নম্বর ইমাম মালিক মুয়াত্তা কিতাবুল জানায়েজ তিন নম্বর খণ্ডের দুইশত সাতাশি নম্বর পৃষ্ঠাতে বলতেছেন, যে ব্যক্তি মৃতের স্মরণে বিশেষ খাওয়ানো বা দাওয়াত করে তা সুন্নাহ নয়, তা হচ্ছে বেদাত। সমস্ত উলামায়ে কেরাম এটাকে বেদাত বলেছেন, সমস্ত মাযহাবের ইমাম এটাকে বেদাত বলেছেন। এছাড়াও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেননি, সাহাবায়ে কেরাম কোনো সাহাবায়ে কেরাম তাবা তাবিন কেউই করেনি। যেই কাজ সওয়াব মনে করে করতে যাবেন সেটা অবশ্যই আমার আতাকুম রাসূল ফাখুযু, রাসূলের দেওয়া থাকতে হবে, যেটা আপনি সওয়াব মনে করে করতে যাবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। তাহলে মৃত ব্যক্তি যদি মারা যায় তাহলে প্রতিবেশীর উচিত হচ্ছে তার বাড়িতে খাবার পৌঁছে দেওয়া, এমনকি তিন দিন পর্যন্ত যেই পরিবারে মারা যায় সেই পরিবারে খাবারের আয়োজন করতে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এবং তিন দিন পর্যন্ত পরিবারে যে পরিবার মর্মাহত শোকাহত তার পরিবারের নিকট খাবার পৌঁছে দিতে বলেছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্নাহ, তিন দিন পর্যন্ত খাবার পৌঁছে দেবে। আমরা কি করছি, উল্টা গিয়ে তার বাড়িতে খাবার খেয়ে আসতেছি, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুষে দিতে বলেছেন না পুষে উল্টাকে সেখানে গিয়ে খাবার খেয়ে আসতেছি। আর বলতেছি বেটা তোমার বাপ মারা গেছে, তুই খাবার দিবি না, এতদিন হয়ে এখন খাবার দিবি না, মানে কিভাবে ফরজ কাজ? ওই ব্যক্তি নামাজ পড়ে নামাজের খবর নেয় না, তোর বাপ মরে গেছে, এত সম্পদ রেখেছে, খাবার দিবি না, এরকম কথা বলে না আমাদের ভিতর। মানে সমাজকে খুশি করতে গিয়ে ভিক্ষা করে হলেও বাপের খাওয়ান খাচ্ছে, ভিক্ষা করে সমাজকে খুশি করার জন্য। অপরদিকে কি হলো, মানুষকে দেখানোর উদ্দেশ্য এটা করার কারণে ওই ইবাদতটা শিরকের অন্তর্ভুক্ত হলো। তওবা না করে যদি মানুষ ওই ব্যক্তির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। সূরা মাইদা আয়াত নম্বর বাহাত্তর।
আস্তাগফিরুল্লাহ।
তো এটা একটা ইবাদত মনে করে করলেন, কিন্তু সন্তুষ্ট আল্লাহ না থাকার কারণে ওই ইবাদত মনে করে একদিকে তো করে দিচ্ছেন নেই, অপরদিকে ইবাদত মনে করে করে করলেন, কিন্তু মানুষকে দেখানোর উদ্দেশ্য, সমাজকে দেখানোর উদ্দেশ্য, অন্যান্য ব্যক্তিদেরকে দেখানোর উদ্দেশ্য হওয়ার কারণে, কিন্তু আল্লাহর সন্তুষ্টি না থাকার কারণে এবং পাশাপাশি যদি সন্তুষ্ট যদিও থাকে এবং মানুষের সন্তুষ্টি থাকার কারণে ওটা শিরকের অন্তর্ভুক্ত হওয়ার কারণে আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেল, মৃত ব্যক্তির জন্য ফায়দা করার কারণে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। সকল আল্লাহ।